দেখো, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে কখনো এক্সকিউজ দিয়ে দূরে সরে যেও না। কারণ দেখো, তোমার জীবনে ধরো অনেক বড় কিছু হলো, মানে ধরো অনেক বড় কোনো পরিবর্তন হঠাৎ করে ঘটে গেল, তাহলে কি তুমি তোমার মা বাবাকে এক্সকিউজ দিয়ে ছেড়ে দিতে পারবে? মানে ধরো তোমার মাকে তুমি এক্সকিউজ দিয়ে বললে সে তোমার মা না, মাকে এক্সচেঞ্জ করে দেবে। বাবাকে এক্সকিউজ দিয়ে বললে না এই বাবা চলবে না, আরেকজন বাবা আনবে। তো এটা কি পসিবল? কেন পসিবল না? কারণ তাদের সাথে তোমার রক্তের সম্পর্ক, নাড়ির টান। তাহলে যে মানুষটার সাথে তোমার রক্তের সম্পর্ক না, নাড়ির টান না, যে তোমার সম্পর্কে কিছু সেরকম জানেই না, তুমি যা বলেছো অন্ধের মতো বিশ্বাস করে গেছে তোমাকে, তোমাকে শুধু ভালোবেসে গেছে, তোমার জন্য করে গেছে, তাকে এক্সকিউজ দিয়ে চেঞ্জ করে দিচ্ছ, তার জায়গায় নতুন মানুষকে নিয়ে চলে আসছো খুব ইজিলি। বা মানে এটা কখনো পসিবল হয়? মানে কি মনে হয়, এটা কি কখনো পসিবল হয়? মানে এটা যদি কেউ করেও থাকে তার থেকে বড় অন্যায় কিছু হয় না। তোমার যেরকম মা বাবা আছে, ভাই বোন আছে, সেও তো তোমাকে ভালোবাসে। তাহলে তুমি যদি তাদেরকে এক্সকিউজ দিয়ে দূরে সরে যেতে পারছো না, তাহলে ওই মানুষটা কি করেছে? সে ছেলেই হোক, মেয়েই হোক, যেই হোক, সে কি এমন অপরাধ করেছে তাকে এক্সকিউজ দিয়ে দূর থেকে মানে দূরে চলে যাচ্ছ? দেখো, তুমি যদি কারোর ভালো করো সেটা দ্বিগুণ হয়ে তোমার জীবনে ফিরবে, তুমি যদি কারোর খারাপ করো সেটাও দ্বিগুণ হয়ে তোমার জীবনে ফিরবে। তুমি এটা ভেবো না আমি ভুল কাজ করে ভগবানের কাছে ক্ষমা চাইবো, ভগবান আমাকে ক্ষমা করে দেবে। হ্যাঁ, ভগবান তোমাকে ক্ষমা করে দেবে, কারণ ভগবান খুব ভালো, ভগবান সবাইকেই ক্ষমা করে দেয়। কিন্তু তোমার কর্ম কি তোমাকে ক্ষমা করবে? দেখো, কর্মফল থেকে স্বয়ং ভগবানও রেহাই পাননি, তুমি তো তুচ্ছ মানুষ। তুমি ভগবানের কাছে ক্ষমা চাইলে ভগবান তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু তুমি যার সাথে যা করেছো সেটা দ্বিগুণ হয়ে তোমার কাছেই ফিরে আসবে, আর সেটা খুব তাড়াতাড়ি এই পৃথিবীতে তোমার বেঁচে থাকাকালীন। তাই সবসময় একটাই কথা মনে রাখবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি দেখছো যে একটা মানুষ তোমাকে খুব ভালোবাসে, সে তোমার জন্য অনেক কিছু করছে, সে তোমাকে মন থেকে ভালোবাসে, ঠিক আছে? যে ঠকায়, যে চিটার, আমি তাদের কথা বলছি না, কারণ আমি চিটারদের মানুষ মনে করি না, আমি বেইমান জানোয়ার মনে করি, ঠিক আছে? আমি চিটারদের মানুষ মনে করি না, যারা রিয়েল হয়, ঠিক আছে? তো কেউ যদি দেখছো তোমাকে খুব ভালোবাসে, তো তুমি তাকে ভালোবাসতে পারছো না, হতেই পারে তোমার তার প্রতি অনুভূতি নেই, আসছে না, বা ভালোবাসতে পারছো না, বা তোমার কোনো সমস্যা রয়েছে পার্সোনাল, হতেই পারে। তো তাকে তুমি প্রথম থেকে না বলে দাও, প্রথম থেকে না বলে দাও। সে কান্না করবে, কাঁদবে, হার্ডলি হার্ডলি এক সপ্তাহ কাঁদবে, তারপর সে নিজেকে সামলে নেবে, তার মা বাবা বাড়ির সবাই তাকে সামলে নেবে। কিন্তু সে যখন তোমাকে নিয়ে অনেক কটা স্বপ্ন দেখে ফেলেছে, তারপর যখন তুমি তাকে এক্সকিউজ দিয়ে দূরে সরে যাচ্ছ না, সেই যে মানে ভাঙাটা হবে না ভেতর থেকে, মানে সেটা কাউকে বোঝানোর মতো না। মানে যে মানুষটা তোমার মঙ্গল কামনায় ভগবানের কাছে প্রার্থনা করতো, ব্রত রাখতো, সেই হয়তো দেখবে ভগবানের কাছে গিয়ে এমনভাবেই সে নিজের ভাবনাটাকে ব্যক্ত করছে যেন তুমি তিলে তিলে শেষ হয়ে যাও। তাই অ্যাট the end এটাই বলবো যে কারোর ফিলিংস, কারোর ইমোশন নিয়ে না কখনো খেলো না, কারোর ফিলিংসটাকে তুচ্ছ ভেবো না, ঠিক আছে? কারণ এই বাস্তব সমাজে না, মানে এখন যে টাইমটা চলছে, নিঃস্বার্থ ভালোবাসা পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার। মানে কে যে কাকে কি বলছে, ঠকিয়ে দিচ্ছে, কে কাকে, মানে মানে 90% জিনিসই ফেক হচ্ছে। সেটা শুধু মানুষের কথা বলবো না, এমনি অন্য জিনিসও সব 90% জিনিসই ফেক হচ্ছে। তাই এটাই বলবো যে কখনো কেউ যদি দেখছো যে এই দুনিয়ায় এত মানুষ থাকতে সে তোমাকেই ভালোবাসছে, ঠিক আছে, দুনিয়ায় সুন্দর সুন্দর ছেলেমেয়ের অভাব নেই, ঠিক আছে, প্রচুর সুন্দর আছে, তো এত কিছু থাকতে, এত অপশান থাকতেও সে তোমাকে বেছে নিয়েছে, তো তার অনুভূতিটাকে মূল্য দিতে শেখো, এটাই। আর যাদের মনে হবে যে আমি জ্ঞান দিচ্ছি, তো আমার জ্ঞান কাউকে শুনতে হবে না, হ্যাঁ আমার প্রচুর জ্ঞান আছে সেই জন্য আমি জ্ঞান দিচ্ছি, তো তাদেরকে শুনতে হবে না। আমাকে যে কটা মানুষ ভালোবাসে, আমি জানি আমাকে যে কটা মানুষ ভালোবাসে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট করছে এবং ভবিষ্যতেও করবে, ঠিক আছে। তো তারা তাদের ভালোবাসাটাই আমার কাছে যথেষ্ট। যারা আমাকে পছন্দ করো না, যারা অঙ্কনাকে পছন্দ করো না, অঙ্কনা যাদের দু চোখের বিষ, অনেকে আছে আমি তাদের দু চোখের বিষ, অনেকেই আছে চেনা জানাও অনেকে আছে যারা আমাকে সহ্যই করতে পারে না, তো তোমরা দেখো না প্লিজ, ঠিক আছে, তোমরা তোমাদের মতোই থাকো। তো এতটাই।